পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় না এত মজবুত ফাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই লাথি দিয়া বাড়ি করে দেয় যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলা দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফলায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর চেহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দন বুড়িয়ে দিত যার হাতের ইশারায় ফুটতো মানুষ bostto manus আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাত ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

बार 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 हॉस्पिटल मिसी क्या तो हमारे थकते तो देर हमार बाप